কি খবর ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আসলে একটা প্রোডাক্ট রিভিউ করতে বসেছি। তো প্রোডাক্টটা হচ্ছে হেলমেটের gopro, যখন আমরা হেলমেটে লাগাই সেটা এক্সটেন্ড করার জন্য। আসলে ব্যাপারটা একটু দেখাই, যে লাইক এই যে হেলমেটের এই যে এই জায়গাটা আছে, তো ক্যামেরা যখন এখানে লাগাই এটা এতটুকু ব্যান্ড করা যায়। সো আমি আমার ভিউটা অনেক ক্লিয়ারলি পাই না। ভিউটা ক্লিয়ার পাওয়ার জন্য এই মাউন্টের সাথে আরেকটা ছোট ক্লিপ লাগাতে হয়, তখন গিয়ে ভিউটা অনেক ভালো পাওয়া যায়, ক্যামেরাটাকে অনেকটা বেন্ড করা যায়। বা এই জিনিসটা আমি দেশে খুঁজেছি অনেক জায়গায়, আমাদের চট্টগ্রামে বেশ কয়েক জায়গায় পেয়েছি, এবং তার দামটা না অনেক বেশি ছিল, লাইক 500 টাকা 400 টাকা এরকম করে করে একটা ছিল। দেন আমি দারাজে দেখি, দারাজে দেখার পরে দেখি এটার দাম 250 টাকার মধ্যে, ওভারসিজ প্রোডাক্ট। আমি তো অর্ডার করে দিই। ওভারসিজ প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম গত মাসে, এটা এসে পৌঁছানোর কথা ছিল এপ্রিলের 5 তারিখ, কিন্তু এসে পৌঁছাইছে আজকে এপ্রিলের 20 তারিখ। এবং এটা পুরোটাই দারাজের দোষ। ওভারসিজ প্রোডাক্ট যে কারণে দেরি হতে পারে, বিদেশ থেকে আসতে গিয়ে শিপিংয়ে বা কাস্টমসে, কিন্তু তার একটাও হয় না। কাস্টমস শিপিং সব দ্রুত হয়েছে, দেশে এসে মানে যে সময়ের মধ্যে দেশে এসে পৌঁছানোর কথা ছিল তার অন্তত 4-5 দিন আগে এসে পৌঁছেছে। বাট এটা ওদের যে ওয়্যার হাউস, হ্যাঁ ওই ওয়্যার হাউসে পড়েছিল ঢাকাতে অনেকদিন, তারপরে গিয়ে সেটা ক্লিয়ার হয়ে লাস্ট মাইল হাবে আসে। এখন এটা আমি কেটে নিই একটু, এখন প্রোডাক্ট একটু দেখি। ছোট প্যাকেজ, ওয়াও ছোট, বাট প্রোডাক্ট তো অনেক। ওর তো একটা ক্লিপ দরকার ছিল, ওরা তো এখানে মোটামুটি ক্লিপের এই ক্লিপটা যেটা এই যে মাউন্ট, এটা ওয়াও ওরা তো এটাও দিয়ে দিছে সিরিয়াসলি। অর্থাৎ 3 mm টেপটা দিয়ে এটা এভাবে নিয়ে এভাবে লাগিয়ে হেলমেটে আমি যদি এভাবে লাগিয়ে দিই এই জায়গায় লেগে যাবে। খুব ভালো কোয়ালিটির ট্যাপ হয় এগুলো। অ্যান্ড আমার দরকার ছিল একটা, এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, ভেরি ইমপ্রেসিভ। অর্থাৎ চারটা ক্লিপ আমি পেলাম 250 টাকায়। এখানে তো এই চট্টগ্রামে আমি কোনো দোকান নাম উল্লেখ করবো না, চট্টগ্রামে শুধু জাস্ট এটা মানে আমি যদি এটা স্ক্রু দিয়ে খুলতে পারা যায়, জাস্ট এই অংশটা এই স্ক্রুটা দিয়ে আমার থেকে একটা মোটর গ্যাজেট শপে প্রায় 250 টাকার উপরে বলছিল, সেখানে 250 টাকার দাম তো পুরা এন্টার গোষ্ঠী পেয়ে গেলাম ভাই। যাই হোক, ফাইনালি এসে পৌঁছেছে এটা আমার হাতে, তাহলে এটার ভালো একটা ইউজ করতে হবে। আর আশা করি আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারেন, ভালো বেশ প্রোডাক্টটা বেশ দেখতে ভালো। সো এটাই ছিল প্রোডাক্টের রিভিউ, আর আশা করি আপনাদের ভালো লেগে থাকতে পারে। যদি ভালো লেগে থাকে তাহলে জানাবেন, খারাপ লেগে থাকলে তাও জানাবেন। আর দেখা হবে আবারও, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। বিদায়।